কি করছো তোমরা? তুমি কি করছো? ঝুনঝুনি লাগবো ভোদু? টিকটিকিটি। ওয়াও! এই যে কি করছো তোমরা? রং করছো? তুমি কি করছো? হ্যাঁ, রং করছো? কি লিখছো এখানে?
বাহ, thank you, thank you.
কি লিখছো? ভালো লাগছে কত কিছু তাতুর ঘরে। তাতুর ঘরে দেয়ালে দেখেছো কত কিছু পড়াশোনার জিনিসপত্র, সব পড়াশোনা। বাবা, আমাদের দেশের নাম কি? ওই যে ভারতবর্ষ, এইটাই ভারতবর্ষ। এই যে এই দেখো, তাকাও এইদিকে। এখানে দাদা যদি দেখে না। বাবা, তোমার পেছনে ওই দেখো ভারতবর্ষের ম্যাপ। তোমার কত দূর হলো লেখা? বাবু উঠে বসো, ওটা তোমার বুকে কোথা ছিল? বাবা একটা ভূত আঁকো। বাবু একটা ঘর এঁকে দাও তো। দেখেছো পড়াশোনার কত জিনিস? ওই দেখো বড়দাদা এঁকেছে। জড়িয়ে ধরো ভারতবর্ষকে, জড়িয়ে ধরো। ওই দেখো ভারতবর্ষকে জড়িয়ে ধরেছে।
আমরা ওখানে গেছি তো।
হ্যাঁ তাই গেছি তো। ওই যে ওই যে শ্যামাঙ্গিনী, ভারতবর্ষ কোথায়? ABCD লেখো। A B C D, A B C D E F G
ওকে, কেন
দাও একটু করে দাও, করে দাও।
দেখেছো কত হচ্ছে ইয়ে?
হাতে কোথাও লেগেছে।
ওমা লিখে ফেলো,
অ্যাক্টিং করে প্রচুর, এর
তুমি তো পড়ে যাবে এখান থেকে।
থেকে অ্যাক্টিং বাজ হচ্ছে এই যে ভদু।
কি লিখছো? B C D বা ই। তারপরে এটা কোথায় গেল? এই তো নেই।
এ দেখো, এ লেখো, এ লেখো।
অরুণিতার এই তো নেই। তোমার এখন ঝুনঝুনি লাগবো? হ্যাঁ, তোমার এই বয়সে এখন ঝুনঝুনি লাগবো ভদু?
বুদ্ধিমান ABCD প্রথমটা।
<laughs>
এফ, ছোট হাতের এফ করো।
আলো হয়নি।
মোছা যাবে না, মোছা যাবে না তো,
ছোট হাতের
ওটা পি করে দিলা।
বি হবে।
কিউ হবে। বাবু তুমি কি করছো? লিখছো তো? তুমি কি কালার করছো? Orange colour. আজকে আমরা কার বাড়িতে এসেছি?
একেবারে
তাতুর বাড়ি। দেয়ালে চারিদিকে শুধু পড়াশোনার জিনিসপত্র, দেখেছো? তাতুর বাড়ির চারিদিকে শুধু পড়াশোনার জিনিসপত্র। লেখো লেখো জে, তারপরে ওমা, তারপরে কি? কে,
N N হরে কৃষ্ণ ঠিক করিস।
<laughs> এম, তারপরে আর কিউ হলো না, বড় হাতের কিউ, পি এর উল্টো।
হ্যাঁ
ও ধরে নিয়ে যাবে কিন্তু। ওই ডাক্তারকে ফোন করো তো, ইয়ে ইঞ্জেকশনটা দিয়ে দেবে।
A P U V W X A Y
U A Y, লেখো লেখো ওয়াই।
Y A B J।
এসির হাওয়া পাচ্ছে তো, ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, তাই আর যেতে চাইছে।
এটা কি লিখেছিস?
এটা তার বাপি ইয়ে করে দিয়েছে।
কোনটা?
এটা এ
তোমরা তাতুর বাড়িতে কি খাচ্ছ? ডিম সিদ্ধ খাচ্ছ?
আমার আজকে তোমাকে ইঞ্জেকশন দিয়ে ছাড়বো।
আমাকে ইঞ্জেকশন দিয়ে ছাড়বে?
আর তোমাকে
বলছি বাড়ি যাবে না, বাড়ি যাবে না।
না।
মজা এসেছে বাবু, মজা এসেছে?
এই দেখ, এখানে এখানে দেখ, একটা চোখ বন্ধ কর,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই যে আলোটা বন্ধ কর, এই যে আলোটা বন্ধ কর।
দেখতে পাচ্ছিস? না না, আলো দেখতে হবে না, এমনি দেখ, এখানে দেখ, দেয়ালে মার, দেয়ালে, দেয়ালে মার।
দেয়ালে মারো, দেয়ালে। ওয়াও কি সুন্দর। দেয়ালে দাও, দেয়ালে দাও।
আরে এক জায়গায় মার তো। ছাড় তুই, ছাড় ছাড়, আমি দেখাচ্ছি।
ওয়াও দাদা অনেকগুলো দেখাও। ওয়াও এটা আসছে না কেন?
দাঁড়া, নষ্ট করে দিয়েছে দেখি।
ওয়াও কি সুন্দর কিটি কিটি।